আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homoeo Care পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। প্রিয় হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা এবং যারা এই সকল সমস্যা বা এই সমস্যায় আক্রান্ত তাদের সকলের উদ্দেশ্যে বলবো যে এই ঘন ঘন প্রস্রাব সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে এবং এই সমস্যাটা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তো এক্ষেত্রে জীবনযাত্রায় বা আমাদের চলাফেরায় খুব সমস্যা তৈরি করে এবং এটাকে অবহেলা না করে গুরুত্ব সহকারে দেখা উচিত এবং একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, যেটা আসলে বিভিন্ন ধরনের কারণ কারণে হতে পারে। পরবর্তীতে দেখা যায় যে এটা বড় কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় বারবার বা ঘন ঘন যে মূত্রত্যাগের যে ইচ্ছা বা মূত্রত্যাগ, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। খুবই খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান এই সময়ে এই ধরনের রোগী আমি অনেক দেখছি। এটা বয়স্কদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয় এবং দেখা এছাড়াও দেখা যায় যে ছোটদের ক্ষেত্রে অনেক সময় এটা হয়, ছোট বাচ্চা যারা আছে তাদের ক্ষেত্রেও এই বিষয়টা খেয়াল করা যায়। তো এটা মূলত হচ্ছে যে আমরা যে ফ্রিকোয়েন্ট যে ইউরিনেশন আমরা এটাকে বলি, ব্লাডারের যে মূলত এটা সমস্যা, ইউরিন ব্লাডার যেটা আমরা বলি। এছাড়াও যেটা বলা যাচ্ছে যে micturition, ইউরিনেশন বা ইউরিন, তো এটার যে কারণগুলাতে হয়, তো সংক্ষেপে চলেন আমরা একটু কারণগুলা দেখি কি কি কারণে এই যে ফ্রিকোয়েন্ট ইউরিন যেটা আছে সেটা কেন হয়। তো প্রথমে এখানে আমি যে আলোচনাটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি বা যেই বিষয়টাকে এটা অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কমন একটা সমস্যা আমরা দেখি, সেটা হচ্ছে ডায়াবেটিস। অর্থাৎ আপনার ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিসের যে সকল রোগী থাকে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে বারে বারে বা ঘন ঘন প্রস্রাব হবার প্রবণতা থাকে, এটা হচ্ছে একটা কারণ। আর এই ধরনের ডায়াবেটিস রোগী যদি থাকে তাদের ক্ষেত্রে সাধারণত আমরা হোমিওপ্যাথিতে আর্জেন্ট মেট, তারপরে হচ্ছে অ্যাসিড ফস বা ফসফরিক অ্যাসিড আমরা যেটা বলি, সিজিয়াম জাম্প, এই ধরনের মেডিসিনগুলো সাধারণত দিয়ে থাকি। পরবর্তী দুই নাম্বার যে কারণটা এখানে আমি দিয়েছি সেটা হচ্ছে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যেটাকে আমরা বলে থাকি যে ইউটিআই, সংক্ষেপে আমরা বলি ইউটিআই, অর্থাৎ মূত্রনালীর যে সংক্রমণ, সেই সংক্রমণের কারণেও এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। তো এটার ক্ষেত্রে যেই মেডিসিনগুলা হোমিওপ্যাথিতে আছে সেটা হচ্ছে অ্যাপিস থাকে, ক্যান্থারিস থাকে, মার্কসল থাকে, থোজা থাকে, এগুলা হচ্ছে প্রধান এবং কমন কিছু ঔষধ।
এছাড়াও দেখা যায় যে যদি প্রস্রাবে দুর্গন্ধ থাকে এটার সাথে, তো অনেক সময় দেখা যায় যে বেনজোইক অ্যাসিড বা অ্যাসিড বেনজোইক যেটা বলি, এটা খুব ভালো কাজ করে বা ফলাফল দেয়। তৃতীয় যে কারণটা এখানে আমরা দেখছি সেটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা, অর্থাৎ কোল্ড ওয়েদারের কারণে বৃদ্ধ বয়সে বা শিশুদের অতিরিক্ত ঠান্ডার কারণেও এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা রাস্টক্স যেটা আমরা ইয়ে করি, রাস্টক্স এবং সারসাপ্যারিলা, এই দুইটা মেডিসিন এই ধরনের সমস্যা যদি থাকে এক্ষেত্রে আমরা ব্যবহার করি। এটা হচ্ছে প্রাথমিক লক্ষণের ভিত্তিতে কিছু মেডিসিন, যেটাকে আমরা কমন সিমটম বলছি, যদিও এটা খুবই একটি গুরুত্ব সবসময় বহন করে না। অবশ্যই আরেকজন চিকিৎসকের সাথে আপনার এই সমস্যাটার পাশাপাশি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। পরবর্তী যে সমস্যাটা সেটা হচ্ছে যে প্রোস্টেট, অর্থাৎ প্রোস্টেটের যে সমস্যা, এই প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, এই বা এনলার্জ প্রোস্টেট যেটা, অর্থাৎ স্বাভাবিক প্রোস্টেটের চাইতে বড় হয়ে যাওয়ার কারণে প্রস্রাব নালী যেটা আছে সেটা চিকন হয়ে যায়, প্রস্রাবটা ভার মানে পরিষ্কার হয় না বা ক্লিয়ার হয় না, মনে হয় যে প্রস্রাব আটকে থাকার অনুভব, যার কারণে কিছুক্ষণ পর পর প্রস্রাবের বেগ আসে। যদি এই ধরনের লক্ষণ থাকে তো এক্ষেত্রে প্রোস্টেটের সমস্যার কারণে দেখা যায় যে কোনিয়ামটা মোটামুটি ভালো কাজ করে, এছাড়া নাক্স বম এখানে কাজ করে, থোজাটাও কাজ করে প্রোস্টেটের সমস্যা থাকার কারণে। এই ধরনের মেডিসিনের পাশাপাশি আরও কিছু মেডিসিন আসে। আর নর্মাল আর একটা কারণ যেটা আছে সেটা হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরিতে যদি থাকে, সেই ক্যাটাগরিতেও অনেক সময় আছে গর্ভবতী মা যারা আছে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব হয়। সর্বশেষ কারণ যেটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে মানসিক উদ্বেগ, অর্থাৎ এফেক্ট হচ্ছে ব্রেনের যে নার্ভাস সিস্টেম, অতিরিক্ত দুশ্চিন্তার কারণেও নার্ভাস সিস্টেমে যে সকল প্রভাব, তার কারণেও ঘন ঘন প্রস্রাব হয় বা হতে পারে। তো চলেন এই সকল মেডিসিনগুলা, যতগুলো আমরা মেডিসিন বললাম, সমস্যাগুলা বললাম, এই মেডিসিনগুলার আলোকে সর্বাধিক ব্যবহৃত যে সকল মেডিসিনগুলো আছে, সর্ব অধিক আকারে যেগুলা ব্যবহার করা হয়, এই সকল মেডিসিন থেকে কিছু মেডিসিন আমি এখানে অন্তর্ভুক্ত করেছি। আশা করছি আপনাদের দ্রুত এই মেডিসিনগুলো থেকে যদি লক্ষণ মিলিয়ে মেডিসিন নির্বাচন করতে পারেন, দ্রুত আপনি ভালো ফলাফল পাবেন। সর্বপ্রথম আমি যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কস্টিকাম। কস্টিকাম হচ্ছে একটা অত্যন্ত শীতকাতর একটা মেডিসিন। সাধারণত দিনে এবং রাত্রে খুব ধীরে ধীরে বারবার প্রস্রাব হলে ইহা হচ্ছে একটা উত্তম একটা ঔষধ। এছাড়া দেখা যায় যে ওসারে প্রস্রাব হয়, প্রস্রাবের খুব একটা বেগ থাকে না, তেমন কোনো অনুভূতি থাকে না। বিশেষ করে বৃদ্ধ লোকেরা রাত্রিকালে বারবার যে মূত্রত্যাগের যে একটা অভ্যাস যদি থাকে, তো এই ক্ষেত্রে হচ্ছে এটা একেবারে আমি বলবো যে অমোষ একটা মেডিসিন। এবং হাঁচি কাশিতে দেখা যায় যে তাদের প্রস্রাব নির্গত হয়, প্রস্রাব ইয়া করতে পারে না, কন্ট্রোল করতে পারে না। এটা হচ্ছে একটা ইয়া। এছাড়া ঠান্ডা আবহাওয়ায় তাদের যে প্রস্রাবের গতিটা বাড়ে। এবং এই কস্টিকামের রোগীর যদি আমরা জিভটা যদি আমরা লক্ষ্য করি যে জিভের যে দুইটা পার্শ্ব বা দুই পাশ সেটা হচ্ছে সাদা থাকে, লেপাবৃত থাকে, এবং মধ্যভাগ যেটা থাকে সেটা হচ্ছে লাল থাকে। তো এই কস্টিকাম আমি বলবো যে আপনি থ্রি এক্স অথবা সিক্স শক্তি, দুইটার একটা শক্তি আট ঘন্টা অন্তর অন্তর আপনি সপ্তাহ বা দুই সপ্তাহ সেবন করলেই আশা করি যে এই সমস্যা থেকে আপনি ফিফটি পার্সেন্ট নিরাময় লাভ করবেন। পরবর্তীতে কি আরও কিছুদিন সেবন করলে হান্ড্রেড পার্সেন্ট নিরাময় লাভ করা সম্ভব। এছাড়া যদি আপনি জিরো টু শক্তি খান তো প্রতিদিন এক মাত্রা করে পানির সাথে মিশিয়ে একবার খাবেন, সকাল দিকে আপনি সেবন করবেন। দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ক্যালিকার্ব বা ক্যালিকার্বনিকাম। সেটা মূলত একটা শীতকাতরের একটা মেডিসিন। তো রাতে ঘন ঘন প্রস্রাব করার যদি ইচ্ছা, কিন্তু অনেকক্ষণ চেষ্টার পর রোগী প্রস্রাব ত্যাগ করতে পারে, অর্থাৎ সহজে তার প্রস্রাবটা হয় না, অনেকক্ষণ চেষ্টার পর করার পর তার প্রস্রাবটা আসে, এমন অবস্থায় এটা হচ্ছে মহা ঔষধ হচ্ছে এই ক্যালিকার্ব। প্রস্রাব আসার বহু আগ থেকেই প্রস্রাব থলিতে একটা চাপ একটা বোধ থাকে, অর্থাৎ প্রস্রাব করার সময় এবং প্রস্রাব করার সময় তার দেখা যায় চাপ দিতে হয়। রোগীর যদি আমরা দৈহিক গঠনটা যদি দেখি, মোটাসোটা কিন্তু অত্যন্ত দুর্বল, সামান্য স্পর্শেই সে চমকে ওঠে। রাত দুইটা থেকে চারটার মধ্যে তার রোগ লক্ষণগুলা বৃদ্ধি পায়। তার জিভটা যদি আমরা লক্ষ্য করি সাদা, মুখের ভিতর অবিরাম লালা জমা হয়। তো এই ক্ষেত্রে আপনি সিক্স বা থার্টি পটেন্সির এক থেকে দুই ফুটা করে দুই চামচ ঠান্ডা পানিতে মিশিয়ে আপনি আট ঘন্টা অন্তর অন্তর সেবন করতে পারেন। আর জিরো টু শক্তি এক মাত্রা করে, অর্থাৎ একবার সেবন করতে পারেন। তৃতীয় যে মেডিসিনটাকে এখানে আবার আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে নাক্স বমিকা বা নাক্স বম। এই নাক্স বমিকাটা হচ্ছে যদি দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ রেকটামে কনস্টিপেশন কোনো ভাব থাকে, কোষ্ঠকাঠিন্য সহ বারে বারে যদি প্রস্রাবের বেগ থাকে, তো এটা হচ্ছে অব্যর্থ একটা মেডিসিন। প্রতিবার খুব অল্প অল্প পরিমাণে প্রস্রাব হয়, তার প্রস্রাবটা খুব একটা ক্লিয়ার হয় না, প্রত্যেকবার হয় অল্প অল্প হয় এবং প্রস্রাব করার পরেও মনে হয় যে পুরো পুরো প্রস্রাব যে থলি যেটা আছে সেটা খালি হয়নি। মানে ঠান্ডা লেগে অথবা মানসিক যে উদ্বেগ, অর্থাৎ মানসিক যে এংজাইটি, সেটার কারণে রাতে তার প্রস্রাবটা বৃদ্ধি পায়। তার জিভটা যদি আমরা দেখি যে প্রথম ভাগে পরিষ্কার এবং পেছনের যে অর্ধ ভাগ যেটা থাকে সেটা লেপা আকৃত থাকে।
তো এইটা আপনি সিক্স অথবা থার্টি পটেন্সি এক থেকে দুই ফুটা করে, অবশ্যই আপনি ভালো কোনো কোম্পানির ওষুধ সেবন করবেন, এক থেকে দুই ফুটা করে দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর যদি আপনি সেবন করেন খুব দ্রুতই আপনি নিরাময় লাভ করবেন। সেই সাথে যদি জিরো টু শক্তির ওষুধ যদি আপনি সেবন করেন তো অবশ্যই প্রতি এক মাত্রা করে সকাল এবং বিকাল এভাবে দুই মাত্রা সেবন করতে পারেন। এর পরবর্তী যে চার নাম্বার যে মেডিসিনটা অন্তর্ভুক্ত করেছি, খুবই গুরুত্বপূর্ণ আর একটা মেডিসিন, সেটা হচ্ছে মার্কসল। মার্কসলটা মূলত হচ্ছে উভয় কাতর একটা মেডিসিন, অর্থাৎ উভয় কাতর বলতে সে বেশি শীতও সহ্য করতে পারে না এবং গরমও সহ্য করতে পারে না, এই ধরনের রোগী যদি থাকে, অর্থাৎ এবং দিনে এবং রাত্রি তার প্রস্রাবের গতিটা দিনে এবং রাতে বারে বারে যদি প্রস্রাবের যদি ব্যাক হয় তো এক্ষেত্রে হচ্ছে এটা একটা প্রধান ওষুধ, অর্থাৎ তার প্রস্রাবের গতিটা দিনে এবং রাত্রি উভয় সময়ই থাকে। এবং প্রস্রাব নালীতে জ্বালা থাকে, গোলাটে অল্প রক্ত এবং অ্যালবুমিন যেগুলা যুক্ত প্রস্রাবটা হয়, অর্থাৎ ডিমের যে সাদা অংশের মতো প্রস্রাবে কিছু অংশ থাকে। প্রস্রাব করার পর মনে হয় যে পুরোপুরি খালি হয়নি। এর ক্ষেত্রেও রাতে বারে রাতে বারে বারে প্রস্রাব করার জন্য তারটা ঘুমটা ভেঙে যায় এবং অতিরিক্ত ঘাম, অতিরিক্ত লালা এবং অতিরিক্ত পিপাসা এই মার্কসলের রোগীদের আর একটা কমন একটা সিমটম, যেটা হচ্ছে যে অতিরিক্ত ঘাম থাকবে, অতিরিক্ত লালা থাকবে বা স্যালিভা থাকবে, মাউথ স্যালিভা, এছাড়া অতিরিক্ত তার পিপাসা থাকবে। তার জিভটা যদি দেখি, জিভটা হচ্ছে বৃহৎ, থলথলে এবং দাঁতে ছাপ থাকবে, ইমপ্রিন্ট অফ টিথ। এবং তার শ্রাবণ বিধিটা যদি দেখি, মার্কসলটা হচ্ছে আপনি থার্টি পটেন্সি প্রথম অবস্থায় আপনি সেবন করতে পারেন, দিনে দুই থেকে তিনবার এক থেকে দুই ফোঁটা করে। অবশ্যই রাত্রে মার্কসলটা আপনি সেবন করা থেকে বিরত থাকবেন। এছাড়া প্রয়োজনে আপনি টু হান্ড্রেড শক্তি দিনে প্রতিদিন এক মাত্রা করে সেবন করতে পারেন। আর এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতির ঔষধ সেবন করাটাই সবচেয়ে বেস্ট বা ভালো। আপনি জিরো টু শক্তি অথবা জিরো থ্রি শক্তি এক মাত্রা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে একবার সকালবেলা সেবন করবেন, তাতেই দেখবেন যে দ্রুত নিরাময় লাভ করছেন। পরবর্তী যে মেডিসিনটা পাঁচ নাম্বার, সেটা হচ্ছে সারসাপ্যারিলা। আমার বাংলা বানান যেটা কিছুটা ভুল হয়েছে, আর সারসাপ্যারিলা। তো এই সারসাপ্যারিলাটা মূলত দেখা যায় যে শিশুর প্রস্রাব নির্গত হবার আগে অথবা যদি ওই সময় খুব কান্না করে এবং ঘন ঘন বেগ আসে কিন্তু অল্প পরিমাণে প্রস্রাব হয়, তাহলে এটা হচ্ছে উৎকৃষ্ট ঔষধ। অর্থাৎ ঘন ঘন প্রস্রাবের বেগ হয় কিন্তু প্রস্রাব যখন হয় অল্প পরিমাণে হয়, এই ক্ষেত্রে। এবং শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব নির্গত হওয়ার সময়ও এবং আগে সে কান্না করে, বসে থাকাকালীন ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, প্রস্রাব দেখা যায় যে প্রচণ্ড জ্বালা থাকে, বিশেষ করে প্রস্রাবের শেষের দিকে এই জ্বালাটা বেশি, এবং পিপাসা তেমন একটা থাকে না। বসে থাকার পরে দেখা যায় যে ফোঁটা ফোঁটা হয় এবং দাঁড়ালে মানে প্রস্রাবটা পরিষ্কার বা ক্লিয়ার হয়। অর্থাৎ তার বসে প্রস্রাব যদি করতে চায় খুব একটা পরিষ্কার হতে চায় না, দাঁড়ানোর পর দেখা যায় যে ওসারে মানে পরিষ্কার আকারে তার প্রস্রাবটা হচ্ছে, ক্লিয়ার প্রস্রাব হচ্ছে। আর তার জিভটা যদি আমরা দেখি সারসাপায়ারিলা রোগীর জিভটা সাধারণত সাদা বর্ণের থাকে। আর এটা বলবো যে আমি আপনি মাদার পটেন্সিটা অর্থাৎ মূল অরিষ্ট যেটা আমরা বলি সেটা আপনি পাঁচ থেকে রোগীর পজিশন বা তার যে রোগের ক্যাটাগরি এবং বয়স ভিত্তিতে আপনি পাঁচ না অর্থাৎ আপনি তিন থেকে দশ ফোঁটা এটা বয়স ভিত্তিতে আপনি নির্ধারণ করবেন। যদি ছোট বাবু হয় তিন থেকে পাঁচ ফোঁটা করে দিতে পারেন, আর প্রাপ্তবয়স্ক ব্যক্তি হলে আপনি দশ আট থেকে দশ ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানিতে আপনি মিশিয়ে আট ঘন্টা অন্তর অন্তর আপনি সেবন করতে পারেন, অর্থাৎ দিনে আপনি তিনবার এটা সেবন করবেন। এছাড়াও আপনি থার্টি শক্তি দুই থেকে তিন ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে সেটাও দুই থেকে তিনবার আপনি সেবন করতে পারেন। পরবর্তী যে মেডিসিনটাকে এখানে আবার আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে অ্যাপিসমেল। অ্যাপিসমেলটা মূলত এটা যে দেখা যায় যে বারবার খুব অল্প অল্প দুধের মতো যদি প্রস্রাব হয় এবং প্রস্রাবের সাথে তার দেখা যায় একটা অজ্ঞানতা বা প্রলাপ যদি থাকে, তো এক্ষেত্রে এটা হচ্ছে উত্তম ঔষধ। এবং দেখা যায় প্রস্রাব নালীতে ফুল ফুটানোর মতো ব্যথা সহ কষ্টকর প্রস্রাব হয়, শেষের কয়েক ফোঁটা প্রস্রাব নির্গমনের সময় জ্বালা এবং তীব্র যন্ত্রণা থাকে, প্রস্রাব এক মুহূর্ত ধরে রাখতে পারে না, এটা তার ইনভলান্টারি ইউরিন থাকে এটা। এবং ঠান্ডা লাগলে প্রস্রাবের বেগটা বেড়ে যায়, পানি পিপাসাটা নাই বললে বা তেমন একটা থাকে না, পিপাসাহীন থাকে। তার জিভটা যদি আমরা দেখি যে আগুনের মতো উজ্জ্বল লাল বর্ণ থাকে। তো অ্যাপিসটা আপনি সিক্স এবং থার্টি পোটেন্সি এক থেকে দুই ফুটা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে আপনি ছয় থেকে আট ঘন্টা অন্তর অন্তর এটা সেবন করতে পারেন, অর্থাৎ দিনে তিন থেকে চারবার সেবন করতে পারেন। আর যদি আপনি জিরো টু শক্তির ওষুধ ব্যবহার করেন তো প্রতিদিন এক মাত্রা, অর্থাৎ সকালবেলা খালি পেটে এক মাত্রা আধা কাপ পানিতে মিশিয়ে খেতে পারেন।
সর্বশেষ যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে থোজা, থোজা অক্সিডেন্টালিস্ট। এটা হচ্ছে বারবার মূত্রত্যাগের বেগ সহ জ্বালা, যদি ব্যথা থাকে তো এটা হচ্ছে একটা বেস্ট মেডিসিন। তো এই মূত্রনালীর ক্ষত, মূত্র যদি বিভক্ত হয়ে অর্থাৎ দুই নালে যদি ধীরে ধীরে বা চিকন নালে যদি প্রস্রাবটা নির্গত হয়, এক্ষেত্রে থোজাটা হচ্ছে একটা পারফেক্ট মেডিসিন। এবং মূত্রথলিটা খালি করতে দেখা যায় যে তার পাঁচ থেকে ছয় বার প্রস্রাব করতে হয়, করার পর দেখা যায় যে খালি হয়। এবং প্রস্রাবে অনেক সময় দুর্গন্ধযুক্ত এবং ফেনাযুক্ত থাকতে পারে, ফেনা থাকে, যদি এরকম ফেনা থাকে তো আপনি এই থোজাটা বিবেচনা করতে পারেন। এবং প্রস্রাবের সমস্যার সাথে যদি প্রোস্টেট গ্রন্থির যদি বৃদ্ধি থাকে তাহলে ইহা হচ্ছে সবচাইতে কার্যকরী মেডিসিন। তো আপনি টু হান্ড্রেড শক্তি প্রতিদিন এক থেকে দুই ফোঁটা করে আপনি এক থেকে দুইবার সেবন করতে পারেন। পুরাতন হলে ওয়ান এম অথবা আপনি টেন এম দশ হাজার শক্তি যেটা টেন এম শক্তি সপ্তাহে এক মাত্রা সেবন করতে পারেন। আর সবচেয়ে ভালো বলবো আপনি জিরো টু শক্তি আধা কাপ ঠান্ডা জলে মিশিয়ে প্রত্যেকদিন একবার অর্থাৎ সকাল দিকে সেবন করলে আপনি দ্রুত নিরাময় লাভ করবেন। তো এই ছিল আজকে মূলত আমার আলোচনার বিষয়বস্তু। তো এছাড়াও আমি বলবো যে এই চিকিৎসার পাশাপাশি আপনাকে পরিমাণ মতো পানি খেতে হবে। অনেকে আছে যে ঘন ঘন প্রস্রাব হয় বিধায় পানিটা খুব কম খায়, এক্ষেত্রে আপনাকে অবশ্যই পানি যেটা আছে একটু অতিরিক্ত পানি যে পান করা সেটাকে আপনাকে কমিয়ে দিতে হবে। সেটা কখন? রাত্রে। রাত্রেবেলা অবশ্যই আপনাকে একটু কম পানি পান করতে হবে, দিনের বেলা পানি পানের চেষ্টা করতে হবে। এবং এছাড়া যে মানসিক একটা দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা থেকে আপনি একে একটু মুক্ত থাকার চেষ্টা করতে হবে। এবং আপনি লেবু অথবা আমলকি সেটা আপনি খেতে পারেন, এতেও আপনার খুব ভালো ফলাফল পেতে পারেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করছি। শেষ করার আগে আবার বলবো যে আমার আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, সেই সাথে সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সকলকে।